এই বাংলাদেশে ভালো দল বলতে কোনো দল নাই, না একটাও না, একটাও না। কারণ তাদের এই পিঠ ওই পিঠ মুদ্রার দুই পিঠই এক সমান। আর আমাদের দেশে মনে করেন এরাই শান্তি আনতে পারবে, অন্য কেউ পারবে না। না, আর আমরা কোনো স্বৈরাচার চাই না, সবার মুখোশ এক।
কিন্তু আগামীতে নির্বাচন হবে, এক বছর পরে হোক, দুই বছর পরে হোক, সেক্ষেত্রে বাংলাদেশে উনচল্লিশটা রাজনৈতিক দল আছে, কোনো বৃহৎ রাজনৈতিক দল এখন যদি ধরে আওয়ামী লীগ যদি নাই ধরি, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ আছে, আপনার কাছে মনে হয় যে সবচেয়ে কোন দলটি সেরা এবং দুর্নীতিমুক্ত দল, যে দলটা বাংলাদেশ ক্ষমতায় আসলে দেশটাকে ভালোভাবে শাসন করতে পারবে, এগিয়ে নিতে পারবে, কি মনে হয় আপনার কাছে?
জি জি, আমার তো বয়স মোটামুটি খারাপ না বাবা, তা আমার জানা মতো যতটুকু, আমি অত শিক্ষিতও না, এই বাংলাদেশে ভালো দল বলতে কোনো দল নাই। আমরা চাই নতুন কোনো কিছু, নতুন। এই যে ছাত্ররা যে এত কিছু করলো, ঠিক আছে, মানুষ আস্তে আস্তেই শিখে। তো আমার যতটুক অভিজ্ঞতা বা আমার যতটুক জ্ঞানে যতটুক বলে যে আমরা নতুন কোনো কিছু দেখতে চাই। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত এদের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। আমরা চাই নতুন কেউ আসুক, এই দেশের জন্য নতুন কিছু করুক, আমাদের গরিবের জন্য কিছু করুক, উন্নয়নও করুক, প্লাস আমরা কিভাবে সুন্দরভাবে বাঁচতে পারি আমরা এই জিনিসটা তারা আমাদের জন্য করুক। আর ডাক্তার ইউনূস সম্বন্ধে বলছেন মাত্র এক মাস, সে এক মাসে কি করবে? কারণ এই ষোলো বছরের যে আপনার যে একটা ভেজাল বা যে অরাজকতা যেটাই আপনারা বলছেন, সবাই মোটামুটি আমরা জানি, আমরা কেউ মুখ খুলতে পারিনি, তাই না? এটা এক মাস দুই মাসে সমাধান করা সম্ভব না। আমার মতে সে যদি ভালো কাজ করে, সে ছয় বছর থাক, কোনো সমস্যা নাই। আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। বিএনপির কাছে দিবেন আবার একই অবস্থা, দুর্ভোগে আমরাই, আর কেউ না, না একটাও না, একটাও না। কারণ তাদের এই পিঠ ওই পিঠ মুদ্রার দুই পিঠই এক সমান। আমরা চাই ছাত্র একটা দল করুক, কারণ এই দেশের জন্য ছাত্ররা যে কাজটা করছে মনে করেন, এটা আমি আপনারা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের বাংলাদেশের কোনো দল করার সাহস রাখতো না। এই ছাত্র এই ছাত্ররা এটা করছে এবং তাদেরকে মূল্যায়ন করা উচিত, ছোট হোক বড় হোক যাই হোক, তারা আস্তে আস্তে শিখবে। আর আমাদের দেশে মনে করেন এরাই শান্তি আনতে পারবে, অন্য কেউ পারবে না, অন্য কেউ পারবে না। কারণ আমরা চাই মনে করেন বর্তমানে যেভাবে চলতেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এরকম যদি চলে, যে দলই ক্ষমতা থাক, ছেলে থাক, আপনার ডাক্তার ইউনূস থাক, যাই থাক, কিন্তু এখন যেভাবে চলতেছে মনে করেন অনেক শান্তি, আল্লাহর রহমত অনেক শান্তি, আস্তে আস্তে সব কিছু নিয়ন্ত্রণে আসবে, অনেক আমরা শান্তিতে আছি।
কেমন কেমন বাংলাদেশ চান?
আমরা এই জিনিসটা চাই। আর আমরা চাই নতুন কোনো দল আসুক। আমরা আর কারো কাছে ওই যে আপনার ওই আপনার এটা কি বল আপনার মানে মানে কারো কাছে আমরা বন্দী হইতে রাজি না, সোজা কথা।
না আর কোনো স্বৈরাচার
না না, আর আমরা কোনো স্বৈরাচার চাই না, সবার মুখোশ এক। এখন কথা বলতেও ভয় করে বাবা, কালকে আমার অ্যারেস্ট করতে পারে, আমি এই কথাগুলি বলছি, আল্লাহ মাফ করুক।
না, সে ভয় নেই।
হ্যাঁ, কিন্তু মনে করেন আমরা চাই একটা সুন্দর। আর ছাত্ররা যে এই কালকে হিসাবে বলছে সাতশো লোক মারা গেছে, তাই না? একটা দুইটা লোক না, সরকারি হিসাবে তে মানে জনগণ সবাই মিলে সাতশো লোক মারা গেছে।
ছাত্র ছাত্র শ্রমিক কৃষক সবাই মারা গেছে।
এই এই রক্তের বিনিময়ে আমার মনে হয় দেশে ভালো কিছু আসবে, খারাপ কিছু আসবে না। এটা আমার ধারণা, আত্মবিশ্বাস এটা আমার। জি, আপনাকেও ধন্যবাদ।